বিয়ের রাতে আমার বর আমাকে বলেছে, তুমি তোমার মতো থাকবা, আমি আমার মতো। আমি মনে মনে বলেছি আলহামদুলিল্লাহ। আসলে বিয়েতে আমার মত ছিল না, বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। পড়ালেখা লেখালেখি এসবের প্রতি আমার আগ্রহ বেশি। প্রিয় লেখকের বই পড়ে আমি এক জীবন কাটিয়ে দিতে পারি। আমি শুধু চাই নিরিবিলি একটা জীবন, যেটা আমার বর আমাকে দিল। পুরো বাড়িতে আমরা তিনজন। সারাদিন সে অফিসে থাকে, বাসায় আমাকে কোনো কাজ করতে হয় না। কাজের মহিলা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, সুতরাং আমি সারাদিন বই পড়া নিয়েই ব্যস্ত থাকি। আমার বর ব্যস্ত থাকে অফিস আর তার প্রেমিকা নিয়ে। হ্যাঁ, বাসর রাতে রোমান্টিক কথার বদলে উপরোক্ত যে কঠিন কথাটি সে আমাকে বলেছিল তার কারণ এটাই। মানে হিয়া নামে তার একজন সিরিয়াস প্রেমিকা আছে, যার ফ্যামিলি ভালো না, বিধায় তার পরিবার বিয়ে দিতে রাজি হয়নি। কিন্তু আমার বর হিয়া ছাড়া কিচ্ছুটি বোঝে না। বরের সাথে আমার সম্পর্ক পাশের বাড়ির পাতানো ভাইয়ের মতো। সে বাথরুমে থাকা অবস্থায় তার জিএফ এর ফোন আসলেই আমি রিসিভ করি, বলি ও বাথরুমে। রাতে ব্যালকনিতে বসে সে জিএফ এর সাথে গল্প করে, আমি আমার মতো বই পড়ি। আমরা দুইজন পাশাপাশি দুইটা ঘরে ঘুমাই। এভাবে আট মাস কাটার পর একদিন বার্গার অর্ডার দিয়ে খেয়ে আমার ফুড পয়জনিং হলো। কয়েকবার বমি করার পর মাথা ঘুরে আমি পড়ে গেলাম। কাজের মহিলা গিয়ে উপরের তলার আন্টিকে ডেকে নিয়ে আসলেন। আন্টি আমার বরকে ফোন দিয়ে আসতে বললেন। আমার ততক্ষণে জ্ঞান ফিরেছে। আন্টি ওর দিকে তাকিয়ে চোখ টিপ মেরে বলল, ঘটনা কি? আমার বর আর আমি অবাক হয়ে একসাথেই প্রশ্ন করলাম, কিসের ঘটনা? আন্টি হাসতে হাসতে চলে গেলেন। কি একটা অবস্থা! রাতে আমার বর তার জিএফের সাথে কথা বলতে বলতে গল্প ছলে এ কথা তুলতেই সেই মেয়ে কাঁদতে কাঁদতে মূর্ছা গেল। তারপরের কয়েক ঘন্টা আর সেই মেয়ের ফোনে রিং গেল না। আমার বর অস্থির হয়ে গেল। মেয়ে অর্ধেক কথা শুনে ফোন রেখে দেবে কেন? আমার যে ফুড পয়জনিং হয়েছে এটা বলারই সুযোগ দিল না। অনেক বছর কেটে গেল। হিয়ার বয়স হয়ে যাচ্ছে, বাসা থেকে ছেলে দেখছে, আর কিছুই করার নেই। সমাজ সংসারের তোয়াক্কা না করে আমার বর ঘরে দ্বিতীয় বউ তুলল। আমি কিছুই বললাম না, শুধু একটু চিন্তিত হলাম।
এখন এরা কি আমাকে শান্তিতে বই পড়তে দেবে, নাকি দুজন সারাদিন আহ্লাদি ঝগড়াঝাটি করে আমার সুনসান রাজ্যে যন্ত্রণার সৃষ্টি করবে? না, সেরকম কিছুই হলো না। বিয়ের কয়েক বছর আমার বর তার দুই নাম্বার বউ নিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াতে লাগলো। আমাকে নিয়ে কোনোদিন বাসার পাশের রেস্টুরেন্টেও যায়নি। সেটা ব্যাপার না। খালি বাড়িতে আমি শান্তিতে বই পড়ি, টিভি দেখে খুবই আনন্দে থাকি। তবে প্রথম কিছুদিন আমার পরিবার খুব ঝামেলা করেছিল। এই ছেলেকে পুলিশে দেবে, ডিভোর্স দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। আমি অনেক কষ্টে সামলেছি। এমনকি আমার বরের পরিবারের লোকজনও তার প্রতি রাগান্বিত। দুই ঈদ আমাকে যথাক্রমে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়িতে কাটিয়ে আসি। আমার বর তার দুই নাম্বার বউ নিয়ে বাড়িতেই থাকে, না হয় দেশের বাইরে থাকে। কয়েক বছর যাওয়ার পর একটা ভয়াবহ কাহিনী হলো। ইয়া আর একটি ছেলের সাথে পালিয়ে গেল। আমার বর গলায় দিতে গেল। পুরো ব্যাপারটা আমার সবচেয়ে বড় ক্ষতি যা হলো তা হচ্ছে আমি বই পড়তে পারছি না। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা বইয়ের মাঝামাঝিতে ছিলাম, সেটা শেষ করতে পারিনি। আমার সবচেয়ে বড় চিন্তা ওই বইয়ের শেষে কি হয়েছে। আমার বরের বাড়ির লোকজন এতদিনে তার প্রতি একটু নরম হয়েছে। তারা ওকে দেখতে এসে আমাকে বলল, এখন তোমাকেই ওর সাপোর্ট হতে হবে। কি যন্ত্রণা! এখন আমি বসে বসে ওর মাথায় হাত বুলিয়ে দেবো নাকি আমার কি কাম কাজ নেই? আমার বর একটু সুস্থ হওয়ার পর আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। ওই চরিত্রহীনা মেয়েটার জন্য আমি তোমাকে কখনো স্ত্রীর মর্যাদা দিইনি। আমাকে তুমি ক্ষমা করে দাও। দিলাম। আজ থেকে আমরা স্বামী স্ত্রীর মতো থাকবো, ওকে? আমি আঁতকে উঠলাম। এ বেটা বলে কি, এর সাথে আমাকে এখন সংসার করতে হবে? না না না, কয় বছরের ভেতরে দুইটা বাচ্চা হবে, আমার ভেতরে একটা মহিলা মহিলা ভাব চলে আসবে। ফেসবুকে ছবি দিলে সবাই আমাকে আন্টি ডাকবে। তারপর আমার বাচ্চা জোড়া বড় হবে, তাদের স্কুলে নিয়ে ওহ ক্লাসে ঢুকিয়ে আমি অন্যান্য গার্ডিয়ানদের সাথে, না না না, এসব গিবত করব, কার ঘরে কি হলো? চোখের সামনে এরকম ভয়াবহ ভবিষ্যৎ দেখে আমি আঁতকে উঠলাম। সিদ্ধান্ত নিলাম এই ছেলেকে ডিভোর্স দেব। লয়ারের কাছে গিয়ে কাগজপত্র তৈরি করে নিয়ে এসে বরের টেবিলে রেখে ব্যাগ গুছিয়ে আমি যশোরের উদ্দেশ্যে বাসে উঠলাম। এরপর আমার বর অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছে, আমি কথা বলিনি। আমার বাড়ির লোক বলেছে যে অন্যায় তুমি ওর সাথে করেছো তারপর ও আর তোমার কাছে ফিরে যাবে না। যদিও আসল ঘটনা তা না।
আমি এখন বাপের বাড়িতেই থাকি। বাসার থেকে আবার বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলেছি পরকীয়া আছে, এমন ছেলে ছাড়া বিবাহ করব না। বাকিটা কপাল। শেষ হলো আজকের গল্প। শেষ হলো আজকের গল্প অন্য এক স্বাধীনতা, কলমে খাদিজা ইসলাম।